একই প্রেমিককে নিয়ে কাড়াকাড়ি, আজও ঐশ্বর্যা মনীষার মুখ দেখাদেখি বন্ধ। একই নায়কের প্রেমে দুই নায়িকা, আজও ঐশ্বর্যা মনীষার মুখ দেখাদেখি কেন বন্ধ জানেন? জেনে নিন আজকের এই video থেকে। বলিউড ইন্ডাস্ট্রির সৌন্দর্য এবং কাজের সুযোগ নিয়ে নায়িকাদের মধ্যে রেষারেষি তো আছেই, এমনকি নায়কদের নিয়েও অনেক সময় দুই নায়িকাকে রেষারেষি করতে দেখা গিয়েছে বলিউডে। ঠিক যেমন মনীষা কৈরালা এবং ঐশ্বর্যা রায়ের মধ্যে চরম অশান্তি হয়েছিল রাজীব মুলচান্দানিকে নিয়ে, যে কারণে আজও বলিউডে দুই হেভি ওয়েট অভিনেত্রীর মধ্যে মুখ দেখাদেখি প্রায় বন্ধ। সময়টা তখন নব্বইয়ের দশক। ঐশ্বর্য তখন সবে মডেলিং শুরু করেছেন। ঐশ্বর্যার পাশাপাশি রাজীবও তখন মডেলিংয়ে পা রেখেছেন। আর মনীষা কৈরালা সবেমাত্র বলিউডে তার প্রথম ছবি করেছেন। ঠিক সেই মুহূর্তে এই তিনজনের মধ্যে ত্রিকোণ প্রেমের সম্পর্ক গড়ে ওঠে, যার রেশ আজ পর্যন্ত চলছে। রাজীব মুলচন্দানি আসলে সেই সময় মনীষা কৈরালার বিশেষ বন্ধু ছিলেন। এদিকে মডেলিংয়ের সুবাদে ঐশ্বর্য এবং রাজীবের মধ্যে সম্পর্ক দানা বাঁধতে শুরু করে। এই সম্পর্ক এই সম্পর্কে কিছুই জানতেন না মনীষা। তবে একদিন তিনি রাজীব এবং ঐশ্বর্যকে হাতে নাতে ধরে ফেলেন। ঐশ্বর্য এবং রাজীবের প্রেমপত্র চলে আসে তার হাতে। সব কিছু জানাজানি হয়ে যাওয়ার পর ঐশ্বর্য এই বিষয়ে মুখে কুলুপ আটেন তখনকার মতো। তবে পরে একটি ম্যাগাজিনের সাক্ষাৎকার দিতে গিয়ে তিনি আসল ঘটনা ফাঁস করেন। ঐশ্বর্য বলেন, চুরানব্বইয়ের প্রথম দিকে একটা নামি ম্যাগাজিনে লেখা পড়ে জানতে পারি যে রাজীব নাকি মনীষার জন্য আমাকে ডাম করবে ভেবেছিল। জানার সঙ্গে সঙ্গে আমি ওকে ফোন করি, জিজ্ঞেস করি কেন এসব বাজে কথা বলছে, কারণ রাজীব আমার শুধুই বন্ধু, এর বেশি কিছু না। ঐশ্বর্য আরও বলেন, আমি ওকে বলেছিলাম আমি তোমাদের এইসব প্রেম ভালোবাসার মধ্যে পড়তে চাই না। যদিও এই ঘটনার দু মাস পর বিচ্ছেদ হয়ে যায়, কারণ মনীষা দুই মাস অন্তরই অন্য ছেলের সঙ্গে ঘুরত। তবে ঐশ্বর্য অবশ্য সাক্ষাৎকারে জানিয়েছিলেন তিনি মনীষার অভিনয়ের ভক্ত। মনীষার বোম্বে ছবিটি দেখে তিনি তাকে ফুলের তোড়া পাঠানোর কথাও ভেবেছিলেন। রাজীবের এই ঘটনার কারণে চিরতরে ঐশ্বর্য এবং মনীষার সম্পর্কের মধ্যে তিক্ততা চলে আসে। এই ঘটনার পর তারা আজও একে অপরের সঙ্গে কথা বলেন না। অন্যদিকে রাজীব মডেলিং ছেড়ে গোয়াতে রেস্তোরাঁ খুলেছেন। স্ত্রী এবং ছেলে মেয়েদের নিয়ে তার সুখের সংসার এখন। বলিউডের সঙ্গে সংযোগ সেভাবে নেই বললেই চলে।